তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ।
কি চাও তুমি? পুরা দেশ।
এবার তুফান মুভি নিয়ে যেন আলোচনা সমালোচনায় মেতে উঠেছেন সকলেই, আর এ থেকে বাইরে গেলেন না বাংলাদেশের এই ভাইরাল হুজুর। তিনি এবার তুফান মুভি দেখে যুবকদের বদলে যেতে বললেন। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। হুজুর বলেন, তুফান সিনেমা শাকিব খানের জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, তখন উত্তরে শাকিব খান বলেছিল পুরো দেশ।
কি চাও তুমি? পুরা দেশ।
তিনি আরও বলেন, কেজিএফ সিনেমায় সেখানে হিরোকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে রকি ভাই বলেছিল পুরো দুনিয়া।
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া।
क्या चाहिए बे तेरे को?
প্রিয় ভিউয়ার্স, হুজুরের মুখে শাকিব খানের তুফান সিনেমার এত প্রশংসা এবং তিনি দেখিয়ে দিলেন কিভাবে তুফান সিনেমা ও কেজিএফ সিনেমা দিয়ে মানুষের জীবন পরিবর্তন করা যায়। চলুন হুজুরের মুখ থেকে শুনে আসি সম্পূর্ণ তথ্য।
তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
প্রিয় ভিউয়ার, সিনেমার দৃশ্য দিয়ে হুজুর যুবকদের পরিবর্তন করতে চাইলেন, এ নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।